ওরে বাটপার। একজন বলতেছে ওরে বাটপার, আরেকজন বলতেছে ওরে কাফের। একজন কাফেরের ফটো নিয়ে আছে, আরেকজন বলে যে ওরে বাটপার, আরেকজন বলছে ওরে সিটিং, ওরে সিটার। যদি আমার এরকম কি বৃষ্টি না হতো, জনপ্রিয়তা কাকে বলে দেখায় দিতাম, খেলা হবে। কথা কয় না, কথা কয় আছে না নাই? আচ্ছা, আমি নাম বলতে চাই না, তার বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু আমি শুধু এতটুকু বলতে চাই যে আমরা আলেম ওলামা যদি এইরকম এই কথাগুলো বলি, এর মধ্যে সুন্দর সাবলীল ভাষা নাই, এটা একটা হিংসাত্মক মনোভাবের কথা, ঠিক কিনা? তাহলে আমরা যদি টুপিওয়ালা টুপিওয়ালারা যদি কোপা সামসু কোপায় কোপায় নিজেরাই সামসু হয়ে যায়, কোপাইতে কোপাইতে নিজেরাই শেষ হয়, তাহলে আর হইলোটা কি? কথা কন। তো এটা একটা হিংসা। তা আমি যে মাঝে মাঝে গান গাই, এতে কি কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? তাহলে এই পথ থেকে আমাদের ফিরে আসা দরকার। আমরা কেন এই ধরনের মন্তব্য করব? এক আলেমের বিরুদ্ধে আমরা কেন আরেক আলেমের কথা বলবো? কথা বলেন ঠিক কিনা? এগুলো না বলে আমাদের সুন্দর কিছু বিষয় আমাদের মানা দরকার, এই মানামল পরিবর্তন করা দরকার। আমরা সব এক প্ল্যাটফর্মে এসে ইসলামের কাজ করবো, কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করতেছেন? তো আমার এই যে গান একটু মাঝে মাঝে মনে হচ্ছে একটু গান গাইতেছে, অসুবিধা নাই তো? এই গানের মধ্যে শিক্ষা আছে না নাই? তাহলে আজকে এই হিংসার একটা গান মনে হয়েছে, তো আলোচনার সামনে আসছে, একটু বলতে চাই, যেহেতু মনে হলো এখন বলবো বলবো বলবো, অসুবিধা নাই তো? সুন্দর কলরব শিল্পী গোষ্ঠীর একটা গান আমার খুব ভালো লাগে, তো মনে হলো এটা শেষ মিলবে, বলতে চাই। আমরা তো নিজে ঘরের ভিতর জ্বলছি দ্রোহের আগুন, ঠিক না? আমরা তো নিজে ঘরের ভেতর জ্বলছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনায়, ঠিক কিনা? এক হয়েছে সব বাতিল, আজ হানবে কখন ছবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে সদেজ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস, ঠিক কিনা? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না, ছাই পড়েছে ছাই। কথা বলেন, সব খালি অন্যের দোষটাই ব্যস্ত আছে, নিজের দোষ খুঁজে পায় না। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না, ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, হুজুকেরই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম, ঠিক না?
সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম। ইমানদারের নেই তো অভাব, ইমানদারের নেই তো অভাব, নেই ইমানের কালজয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস, ঠিক কিনা? খারাপ লাগলো ভাই? খারাপ লাগলো? কষ্ট হচ্ছে? তাহলে আজকে এই যে আমাদের দশা, আমরা কি করছি? একে অপরের বিরুদ্ধে কুৎসা গাচ্ছি। এরকম হিংসা বিদ্বেষ না ছড়িয়ে এক প্ল্যাটফর্মে আসলে বাতিলরা এই অং সান সুচির বাচ্চা, ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা টাইম আছে, সবগুলোকে কোপায় কোপায় সাইজ করে ফেলতাম। কথা কন ঠিক?